মো রাজের পা ছেড়ে দিয়ে রাজের কপালে চুমু দিয়ে মাথাটা বুকের সাথে জড়িয়ে নিল আর আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো, আল্লাহ আজকে রজনীটাকে বড় করে দিন। রাজ সবটা শুনে চুপ করে থাকলো। রাজের চোখে বারবার সময়ের চেহারাটা ভাসছে। এদিকে দেখতে দেখতে রাত কেটে যায়। সকালে রাজ 6 লাখ টাকা এনে ময়ের হাতে তুলে দেয়। মো টাকাটা তার ব্যাগে রেখে দেয়। রাজ মোকে টাকা দিয়েই তার মাকে ডেকে নিয়ে বলে, মা আমি আর পারছি না, তুমি আমাকে যে শাস্তি দিবে সেটাই মাথা পেতে নিব। কি হলো বাবা, কি হয়েছে বল? তখন রাজ বলতে লাগলো, মা আমি অন্যায় করেছি। বল কি হয়েছে? মা, ময়ের গর্ভে যে সন্তানের জন্য নাম ঠিক করে রেখেছ, সারা বাড়ি ভর্তি খেলনা রেখেছ, সে সন্তান আমার না, একটা অবৈধ সন্তান। রাজের মা এই কথাটা শুনে রাজের গালে ঠাস করে চড় বসিয়ে বলল, কি হলো, লজ্জা করে না নিজের সন্তানকে অবৈধ সন্তান বলতে? আমি মোকে অনেক ভালো করে চিনি, মোকে নিয়ে আর একটা বাজে কথাও বলবি না। তখন রাজ বলতে লাগলো, মা আমি সত্যি বলছি, কারণ ময়ের সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক হয়নি। রাজের বোন বলতে লাগলো, ভাইয়া কি বলছে এসব? হ্যাঁ ঋতু, ঠিক বলছি। মোকে বিয়ে করেছিলাম মায়ের মুখের হাসির জন্য। আমি ভালোবাসতাম সুমাইয়াকে, কিন্তু মোকে বিয়ে করলেও ছুঁয়ে দেখিনি। মোয়ের সাথে থাকতে থাকতে মোকে ভালোবেসে ফেলি, কিন্তু ততদিনে মো অবৈধ সন্তান গর্ভে ধারণ করে ফেলে। ভাবছিলাম অপারেশন করব, কিন্তু তুমি সে কাগজটা দেখে ফেলো। অনেক কান্না করি। মো প্রমিস করেছিল সে আর পাপাচার করবে না, কিন্তু মা মো এখনো ছেলের সাথে হোটেলে। এই কথা বলে রাজ কেঁদে দেয়। রাজের মা মোকে ডেকে এনে বলে, মো রাজ যা বলেছে তা মিথ্যা না? মো মাথাটা নিচু করে বলে, না মা, সব সত্য। ময়ের মুখে কথাটা শুনে রাজের মায়ের পায়ের নিচে থেকে মাটি সরে যেতে লাগলো। তখন রাজের মা রাগী স্বরে বলল, রাজ এই নষ্টাকে বাড়ি থেকে বের করে দে। নিজের মেয়ে ভাবতাম, আর সেই কিনা কলিজাতে আঘাত করলো। তখন মো বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দিন। চুপ, তোর মুখে আমাকে মা ডাকবি না। জানিস কত স্বপ্ন দেখেছিলাম তোদের নিয়ে। আমার মন চাচ্ছে আমার শরীরে ব্লাড কেটে তোর দেওয়া রক্ত বের করে দিতে। আসলে তোদের মতো মেয়ে নিষিদ্ধ পল্লীতে স্থান পায়। কথাগুলো বলতে গিয়ে কেঁদে দিলেন। মনে চুপ হয়ে কাঁদছে। রাজ বাবা উকিলকে ফোন করে ডিভোর্স পেপার নিয়ে আসতে বলো, আর সামনের শুক্রবারে সুমাইয়ের সাথে তোমার বিয়ে দিব। তোর জীবনটা নষ্ট করে দিলাম বাবা। এদিকে ঘন্টা খানিক পর ডিভোর্স পেপার হাতে পেলে রাজের মা রাজকে বলল, বাবা এখানে সাইন করে দিয়ে ঘরকে পবিত্র কর। রাজ ডিভোর্স পেপারে সাইন করে দিয়ে ডিভোর্স পেপারটা ময়ের হাতে তুলে দিল, সাথে একটা হলফনামা করলো। ময়ের গর্ভে যে সন্তানটা সেটা রাজের নয়, কোনোদিন উত্তরাধিকারী হতে পারবে না। মো রাজের দিকে তাকিয়ে মুচকি হেসে সাইন করে দিল। রাজের মা এসে বলল, বাবা প্লিজ কালানিটাকে বের করে দে, আমার ওর মুখ দেখতে মন চাচ্ছে না। মো ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যখন বের হবে, বের হওয়ার আগে ঋতুকে বলল, বোন অনেক কষ্ট দিয়েছি তোমাদেরকে, ক্ষমা করে দিও অবাঘিনীটাকে। ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদ ধরতে চেয়েছিলাম। ঋতু কিছু না বলে তার রুমে চলে গেল। মো এবার রাজের মাকে বলল, মা ছোটবেলায় তো মাকে হারিয়েছি, মায়ের আদর স্নেহ কি কখনো বুঝতে পারিনি, কিন্তু এই সংসারে এসে মায়ের আদরটা বুঝতে পেরেছি। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন আপনার বিশ্বাস নষ্ট করার জন্য। আমি আসি। কথাটা বলে মো মায়ের পায়ে যখন সালাম করতে যাবে তখন তিনি সরে যায়। মো ফ্লোরে সালাম করে যে জায়গায় রাজের মা দাঁড়িয়েছিল, তখন রাজের মা বলতে লাগলো, রাজ বাবা প্লিজ কোনো বিশ্বাসঘাতককে বাড়িতে আর এক মুহূর্ত থাকতে দিস না, বের করে দে। বলে তিনি রুমে চলে গেলেন চোখের জল মুছতে মুছতে। মো যে এতটা বাজে কল্পনাও করতে পারেননি তিনি। মো বাড়ি থেকে বের হয়ে বাড়িটার দিকে একবার অসহায় দৃষ্টিতে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিলেন।
মো যখন চলে যাচ্ছে তখন রাজ পিছন থেকে ডাক দিয়ে বলল, কোথায় যাচ্ছ? এগিয়ে দিয়ে আসবো? মো মাথাটা নিচু করে বলল, ধন্যবাদ স্যার, এতিম তো, যাওয়ার কোনো জায়গা নেই, আপাতত যেদিকে চোখ যায় সেদিকেই চলে যাব। ভালো থাকবেন, আপনার উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না। মো ডিভোর্স পেপারে তার সাইন করা জায়গাটিতে সাইন করতে চেয়েও কেন জানি পারেন। রাজ অনেক চালাক, আগের ডিভোর্স পেপারটা আর বের করলো না। হসপিটালে যাওয়ার পথে গাড়িতে বসে বসে সব ভাবছে। এদিকে রাজ অনেক খুশি। রাজ বাসায় ঢুকতে তার মা বলল, বাবা জোর করে তোর উপর সিদ্ধান্ত চাপাই দেওয়ার জন্য ক্ষমা করে দিস. আর কাল বৃহস্পতিবার সুমাইয়ার বাবাকে বলবি কাল সুমাইয়াকে দেখতে যাব, আর কালকে আংটি পরিয়ে দিয়ে আসবো। রাজ তার মাকে জড়িয়ে ধরে বলল, মা সত্যি তুমি অনেক ভালো। রাজ ভাবছে খুশির খবরটা যে সুমাইয়াকে ফোন দিয়ে বলবে, না সুমাইয়াকে একদম চমকে দিব। সত্যি আল্লাহ মহান, সত্যিকারের ভালোবাসাগুলো তিনি মিলিয়ে দেন। রাজ নিউ মার্কেট থেকে বকুলের মালা সাথে এক গুচ্ছ গোলাপ ফুল নিয়ে সুমাইয়ের বাসায় চলে গেল। রাজ এক দৌড়ে সুমাইয়ের রুমে গিয়ে যখন দরজা ধাক্কা দিবে ঠিক তখন ভেতর থেকে পুরুষালী কণ্ঠ শুনতে পেল। রাজ জানালার পর্দা সরিয়ে যা শুনতে পেল তা শোনার আর দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সুমাইয়া একটি ছেলের বুকে অর্ধনগ্ন হয়ে শুয়ে আছে। ছেলেটি সুমাইয়াকে বলছে, বেবি কাজটা কবে শেষ হবে? হাজার কোটি টাকা কবে পাবো? সুমাইয়া বলতে লাগলো, তুমি চিন্তা করো না, যে বুদ্ধি দিয়েছি রাজকে সে তো পটে গিয়েছে, আর আমাদের বিবাহ বার্ষিকীর আগেই কাজটা শেষ হবে। এটা হলেই সব সম্পত্তি আমার নামে করিয়ে নিব, আর রাজ তো আমার জন্য পাগল। তখন সাথের লোকটা সুমাইয়াকে কিস দিয়ে বললো, আমার সুইট বউ, বলেই সুমাইয়াকে শক্ত করে জড়িয়ে ধরলো। এসব দেখে রাজের চোখের পানি কোনো বাধা মানছে না। ছেলেটা সুমাইয়াকে বলতে লাগলো, জানো জানেমান, অভিনয় তোমাকে অস্কার দেওয়া হলে কম হতো, এত প্ল্যান তুমি করতে পারো, দেখতে হবে না বউটা কার। হ্যাঁ আমার বউ। জানো এভাবে আর একা থাকতে পারছি না, লুকিয়ে আর কত। ও তুমিও না, আমেরিকা থাকতে তো একসাথেই থাকতাম। সামনে 15ই মার্চ তো আমাদের বিবাহের 1 বছর হবে, তার আগে আমার বাবার প্রতিশোধটা নেওয়া হবে। বাবার আবার শত্রুতা কিসের? ছোটবেলায় রাজের সাথে আমার বিয়ের কথা বলেছিল বাবা তার বাবাকে। বাবাকে রাজের বাবা অপমান করেছিল। বাবা তাই রাজের সাথে বিয়ে করে সমস্ত সম্পত্তি গ্রাস করে তালাক দিতে বলেছে, আর তোমার সাথে সেটেল হতে বলেছে। রাজ এসব শুনতে পেরে রাজের মাথাটা ঘুরছে, কলিজাটা মনে হয় বের হয়ে আসবে বাহিরে। যে সুমাইয়াকে এত ভালোবাসতাম, যার জন্য এত কিছু করলাম, একটা মেয়ের সাথে পশুর মতো ব্যবহার করলাম, আর সেই সুমাইয়া আমার সম্পত্তির জন্য নোংরা খেলা খেলেছে, আর সুমাইয়া বিয়েও করেছে। রাজের বুকটা ফেটে কান্না আসছে, হাতের ফুলগুলো মাটিতে পড়ে গেল। বকুল ফুলগুলো পা দিয়ে পিষে ফেলল রাজ। চোখের সামনে মৃত্যুর চেয়েও যন্ত্রণাদায়ক দৃশ্য দেখতে হবে রাজ ভাবতে পারেনি। সে আর এক মুহূর্ত সেখানে থাকতে পারল না। সুমাইয়াদের বাড়ি থেকে বের হয়ে সোজা বাসায় এসে পড়ে। কিরে বাবা, কোথায় গিয়েছিলি? মন খারাপ করছিস? মন খারাপ করিস না, আমি জানতাম না মো এতটা খারাপ। আমরা কাল সকালে সুমাইয়াদের বাসায় যাব, তুই একটু বলে রাখিস। রাজ তার মাকে কিছু না বলে রুমে চলে গেল। রাজ বিছানায় শুয়ে আছে। হঠাৎ কে যেন বলল, ভাত খাবে না, শুয়ে পড়লে যে? রাজ চমকে উঠে তাকিয়ে দেখে কেউ নেই। ময়ের কথা কেন এত মনে পড়েছে? মেয়েটাকে সত্যিই খুব বেশি কষ্ট দিয়েছে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ে খেয়ালে নেই।
এদিকে মো হসপিটালে টাকা পেড করে ডাক্তারকে বলল, স্যার আমার বাবার অপারেশনটা খুব যত্ন করে করবেন, অনেক ভালোবাসি বাবাকে। তখন ডাক্তার বলতে লাগলো, মারে তোমার মতো আমার একটা মেয়ে আছে, চিন্তা করো না, তোমার বাবার অপারেশন ভালোভাবেই হবে। আর আমাকে স্যার বলে ডেকো না। আচ্ছা আঙ্কেল, একটা অনুরোধ করব। হ্যাঁ মা করো। অপারেশনের টাকাগুলো যে আমি দিলাম সেটা বাবা যেন কখনো জানতে না পারে। বাবা যদি এখন জানে তবু অপারেশন করবে না। আচ্ছা জানবে না। আরেকটা কথা, বাবার তো কাল অপারেশন, বাবাকে বলবেন অপারেশনের আগে তার মেয়ে তার সাথে দেখা করতে চায়। সে যদি চায় তাহলে তার মেয়ে তার সাথে দুটো কথা বলতে চায়। বাবা যদি রাজি হয় তাহলে বাবার সামনে যাব। আচ্ছা মা, আমি এখনই যাচ্ছি। ডাক্তার ময়ের বাবার কাছে গিয়ে বলল, এখন কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। কাল আপনার অপারেশন। অপারেশনের আগে কি আপনার কোনো ইচ্ছা আছে? ডাক্তার সাহেব, শুনেছি অপারেশনের জন্য নাকি অনেক টাকা লাগার কথা ছিল, এত টাকা কে দিল? সেই মানুষটাকে দেখার অনেক ইচ্ছে। সরি, তিনি তো বিদেশে, বিদেশ থেকে অনেক রোগীকে সুস্থ করতে টাকা দেন। আর হ্যাঁ, আপনার মেয়ে আছে নাকি শুনেছিলাম, তার সাথে দেখা করবেন? অপারেশনে তো বলা যায় না কি না কি হয়। ডাক্তার সাহেব, আমার কোনো মেয়ে নেই, আমি কোনো রক্ষিতাকে জন্ম দেইনি। কি বলছেন এসব? হ্যাঁ ঠিকই বলেছি। জানেন, ওই রক্ষিতার জন্য আমি মারিয়াকে হারিয়েছি। অনেক ভালোবাসতাম, ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু পুরো কপালিটা হওয়ার সময় আমার মারিয়াকে কেড়ে নিয়েছে। ওর মুখ দেখাও পাপ। ওর জন্য ওর মা মারা গেছে। ওর মতো মেয়ের মুখ আমি দেখতে চাই না। ওর মুখ দেখার আগে যেন মরণ হয়। মো জানালায় দাঁড়িয়ে তার বাবার কথা শুনছে। চোখের পানি টপ টপ করে পড়ছে। বুকের ভিতরটা কেমন যেন করছে। বাবা নামক মানুষটাকে সে কখনো বাবা বলে ডাকতে পারেনি। নিজের বাবা তাকে ছোটবেলায় জাতক ঘরে মেরে ফেলতে চেয়েছিল, তবুও চায় তার বাবাটা যেন ভালো থাকে। মো চোখের পানি মুছিয়ে হসপিটাল থেকে বের হয়ে গেল। কোথায় যাবে? পৃথিবীটা তার কাছে বড্ড নির্মম মনে হচ্ছে। এই পৃথিবীতে তার যে কেউ নেই। রাস্তায় হাঁটতেছে আর ভাবতেছে কি করবে। এদিকে রাজ সারাদিন কিছু খায়নি। বিকেলে তার ফোনটা বেজে ওঠে। ফোনটা ধরতে ওপাশ থেকে বলে, জান কেমন আছো তুমি? আমাকে একটু মিস করনি? রাজ সুমাইয়ের কণ্ঠ শুনেই বলল, কোথায় তুমি? বাসায়। 1 ঘন্টার মাঝে পার্কে আসতে পারবে? হ্যাঁ আসতেছি। আমার জান বলেছে আসতেই হবে। রাজ পার্কে গিয়ে বসে আছে। খানিকটা পর সুমাইয়া এসে রাজকে জড়িয়ে ধরে বলল, জান কাল সারা রাত অসুস্থ ছিলাম, তোমাকে ফোন দিতে পারিনি। জানো, তোমার সাথে কথা না বলতে পারলে মনে হয় আমার দম বন্ধ হয়ে যায়। রাজ সুমাইয়াকে সরাচ্ছে না বুক থেকে। সুমাইয়া রাজকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, জান রক্ষিতার সন্তানটা নষ্ট করেছ? না, চলে গিয়েছে। ও তাই বুঝি, লাভ you জান। সত্যি রক্ষিতাটা কথা শেষ করার আগে রাজ সুমাইয়াকে বুক থেকে সরিয়ে গালে ঠাস ঠাস করে চর বসিয়ে দিল। জান আমাকে মারলে তুমি? এবার আরেকটা কষে থাপ্পড় দিয়ে বলল, আগে তুই রক্ষিতা বলেছিস, যাকে আমি বিয়ে করেছিলাম তাকে? কাকে তুই রক্ষিতা বলেছিস? যে নিজের স্বামীর পা ধরে সারাত বলেছিল তাকে? রক্ষিতা তো তুই, তুই রক্ষিতা না, তুই শুধু পতিতা। রাজ কি বলছে এসব? রাজ আবারও সুমাইয়ের গালে চর বসিয়ে দিল। সুমাইয়ের নাক পেটে রক্ত বের হচ্ছে। কি রক্ষিতা, এখন কষ্ট লাগে? আমারও লেগেছিল। কাল যখন রাফির সাথে তোর শরীরের চাহিদা মিটাচ্ছিস আমি সব দেখেছি। আমেরিকাতে বিয়ে করে আমার সম্পত্তির লোভে রক্ষিতাগিরি করতে চেয়েছিলি। আমি সত্যি ভাগ্যবান, ময়ের মতো কাউকে পেয়েছিলাম। হীরাকে কাজ ভেবে ভুল করেছি, আর সেটার সংশোধন করব। আর তুই রক্ষিতা যদি কখনো আমার সামনে আসিস তাহলে তোর খবর আছে।
কথাগুলো বলে রাজ বাসায় এসে পড়ে। বাসায় আসতেই রাজের মা বলে, বাবা বলছিস মেয়েদের বাড়ি? মা, আমি সুমাইকে বিয়ে করব না। তো কাকে করবি? মা, আমাকে একা থাকতে দাও। রাজ রুমে এসে দরজা আটকে দেয়। মনে মনে ভাবতে লাগে, মো কি আমাকে ক্ষমা করবে? আমি যে অপরাধী, নিজের সন্তানকে অবৈধ বানিয়েছি। যেভাবেই হোক আমার মোকে খুঁজে বের করতে হবে। দরকার হলে তার পায়ে ধরে ক্ষমা চেয়ে নিব। রাজ আর দেরি না করে গাড়ি নিয়ে বের হয়ে যায়। এদিকে মো কোথায় গিয়ে থাকবে কিছুই বুঝতে পারছে না। আর সন্ধ্যাও ঘনিয়ে আসছে। দু জায়গায় বাড়ি ভাড়া থাকার কথা বলেছিল, এক জায়গায় না করে দিছে, অন্য জায়গায় বাড়ির মালিক থাকতে দিতে চাইলেও তার বউ বের করে দেয়। আর বের করে দেওয়ার সময় বলে, সতীন ঘরে আনতে পারবো না। মো একা একা হাঁটছে, এত রাতে কোথায় যাবে? রাত প্রায় 9টায়। এমন সময় কে যেন পিছন থেকে মুখটা চেপে ধরে ঝোপের নিচে নিয়ে ফেলে দিল। দুটা ছেলে, একজন ময়ের গলায় ছুরি ধরে বলেছে, যদি কোনো কথা বলিস তাহলে একদম গলায় চালিয়ে দিব। আর তুই কি করছিস? তাড়াতাড়ি কাজ শেষ কর, তোর পর আমি করব। ময়ের শরীর কাঁপছে, গলা শুকিয়ে আসছে। অসহায় দৃষ্টিতে আরেকটা ছেলের দিকে তাকিয়ে আছে। মো ছোট্ট গলায় বলল, ভাইয়া জানো, ছোটবেলায় মা মারা গেছে। মা বাবা সন্তান বলে পরিচয় দেয় না। আমার কোনো ভাই নেই, তোমরা আমার ভাই, আমার গর্ভের সন্তান, তোমরা দুজন আমার ভাইয়ের মতো। আমার সর্বনাশ করো না। দেখো তোমার বোনটার গর্ভে বাচ্চা, প্লিজ এসব করো না। এই চুপ কর, ডায়লগ কম করে দে। ছেলেটা তার বুকের উপর থেকে শাড়িটা সরাতেই মো তার হাতে এক মুঠো বালি নিয়ে তার চোখে ছুঁড়ে মারল। সাথে অন্য ছেলেটাকে ধাক্কা দিয়ে সরিয়ে এক দৌড়ে রাস্তার মাঝখানে এসে পড়ে। হঠাৎ সামনের দিকে তাকিয়ে দেখে একটা মাইক্রো দ্রুত গতিতে তার দিকে ছুটে আসছে। মো চোখ বন্ধ করে ফেললো। মো বুঝতে পারলো গাড়িটা এসে তাকে একটা ধাক্কা দিয়েই ফেলে দিল। রক্তে পিচঢালা রাস্তা লাল হয়ে যাচ্ছে। মো তার পেটটা ধরে আছে, মিনমিন করে আকাশের দিকে তাকিয়ে বলছে, হে আল্লাহ, আমার সন্তান তাকে কিছু করো না। এদিকে জনাব রফিক সাহেব গাড়িটার ব্রেক কষার পরেও গাড়ি পুরোটা কন্ট্রোলে নিতে পারেনি। তিনি গাড়ি থেকে নেমেই দৌড়ে আসলেন। মুখে কোলে তুলে নিতেই চমকে উঠল। মো শফিক সাহেবকে কাবা কাবা গলায় বলল, আমার সন্তানটার যেন কিছু না হয়। কথাটা বলেই সেন্সলেস হয়ে যায়। শফিক সাহেব এখনো ময়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। গাড়ি থেকে বাকিরা দৌড়ে এসে নেমে দেখে শফিক সাহেব মুখে কোলে নিয়ে বসে আছে। কি হলো আঙ্কেল, চলেন হসপিটালে, মেয়েটা তো মারা যাবে, প্রচুর রক্ত ঝরছে। শফিক সাহেব চিৎকার দিয়ে বলে উঠল, আমার কারিমা ফিরে এসেছে। সবাই শফিক সাহেবের কথায় চমকে উঠল। কারিমা? এ কি করে সম্ভব? কিছুক্ষণ আগে যাকে নিজ হাতে দাফন করে আসলাম সে কিভাবে ফিরে আসে? শফিক সাহেবের হাতটা কাঁপছে। শফিক সাহেব মোকে তাড়াহুড়া করে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার ঘন্টা দেড় পর অপারেশন কেবিনে থেকে বের হয়ে বলে, স্যার, পেশেন্টের অবস্থা বেশি ভালো না, মাথায় ব্রেনে আঘাত পেয়েছে। কি বলেছেন এসব? যে কোনো মূল্যে আমার মেয়েকে বাঁচাতে হবে। আমার এক কারিমা মরে যাওয়াতে আরেক কারিমা আল্লাহ আমাকে দিয়েছে। প্লিজ ডক্টর, মেয়েটা যেন কিছু না হয়। স্যার, আপনি টেনশন করবেন না, আমরা দেখছি কি হয়। ডাক্তার শ্রীকান্ত ময়ের চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করলো। এদিকে শফিক সাহেবের স্ত্রী শফিক সাহেবের হাতটা ধরে বলল, ওগো আল্লাহ হয়তো তোমার আমার প্রতি চোখ তুলে তাকিয়েছে, আমাদের কারিমাকে আমাদের জন্য আবার পাঠিয়েছে এই মেয়ের মাঝে। দেখো মেয়েটার যেন কোনো কিছু না হয়, তুমি চিন্তা করো না, দরকার হলে বিদেশ নিয়ে যাব, তবুও বাঁচাবো, বাঁচাতে যে হবেই। পরের দিন ডাক্তার শ্রীকান্ত শফিক সাহেবকে বলল, শফিক সাহেব, আপনি পেশেন্টকে নিয়ে সিঙ্গাপুর চলে যান, সেখানে কথা হয়েছে, আমাদের হাতে কিছু করার নেই। তাছাড়া মেয়েটা প্রেগনেন্ট, রোগীর অবস্থা খুবই খারাপ, এখানে রাখলে হয়তো আর বাঁচানো যাবে না, এখনো জ্ঞান আসছে না। প্লিজ আপনি যত তাড়াতাড়ি পারেন ব্যবস্থা করেন সিঙ্গাপুর নেওয়ার।